বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মাসুদ আলম, পরিচালক ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো সার্বিয়ার প্রসঙ্গে। তো আমাদের অনেক অনেক আপডেট নিয়ে কথা বলবো। তো বিশেষ করে এই দুই হাজার ছাব্বিশ সাল যারা সার্বিয়া যাবেন নতুন করে, তাদের জন্য একটা লাকি সাল। তো আপনারা যারা যেতে ইচ্ছুক, তো সেই ব্যাপারে আমি কথা বলবো। তো বিগত দিনে আমরা সার্বিয়ার কাজ আজকে তিন চার বছর ধরে করে আসছি। তো যারা ফাইল জমা দিত এবং জমা দেওয়া পর্যন্ত ফ্লাইট পর্যন্ত অনেক অনেক সময় লাগতো। বিশেষ করে আমরা ছয় মাস বা আট মাস সময় বলতাম, বলার পরও এটা ডাবল টাইম হয়ে যেত, তারপরও আমরা ফ্লাইট দিতে পারতাম না, কারণ এটা করতে প্রসেসিংটা করতে একটু সময় লেগে যেত। তো এই সময় অপেক্ষা করে অনেকে ফাইল উড্ড করতো, আবার অনেকে ধৈর্য ধরে যেত। তো ব্যাপারটা এমন ছিল আর কি। তো দুই হাজার এই ছাব্বিশ সাল লাকি সাল কেন বললাম, এই দুই হাজার ছাব্বিশ সালে মানে সার্বিয়ার কাজ খুব দ্রুত হচ্ছে এবং হবে হবে আপনার বিশেষ করে অ্যাপ্রুভাল, যেটা অ্যাপ্রুভাল অ্যাপ্রুভালটা আপনি পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা অ্যাপ্রুভালটা দিতে পারবো। তো এই ছাব্বিশ সালে যারা ফাইল জমা দিবেন তারা তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে আপনি সার্বিয়া চলে যেতে পারবেন। তো বিগত দিনে আমাদের ফ্লাইট হতে হতে কারো আঠারো মাস, কারো ষোলো মাস, কারো বিশ মাস, কারো বাইশ মাস লেগে লেগে গেছে। তো এই দুই হাজার ছাব্বিশ সালে যারা যাবেন তাদের তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে আমরা ফ্লাইট দিতে পারবো। এটা আপনাদের যারা যাবেন নতুন করে তাদের জন্য দারুণ একটা অপরচুনিটি। তো আপনারা আমাদের কাজের ভ্যাকেন্সি খালি আছে, আপনারা যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত ওয়ার্ল্ড ভিসার সাথে যোগাযোগ করে আপনি সার্বিয়া যেতে পারেন। আপনি আমাদের অটোমোবাইলস কোম্পানিতে আপনার কাজের মানে সুযোগ সুবিধা আছে, আপনি যেতে পারেন। আর বিশেষ করে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে পারেন, ফুড ডেলিভারি ম্যান হিসেবে আপনি যেতে পারেন। তো আমরা কিছুদিন আগে বলেছিলাম ডিসেম্বর মাসে যে আমরা জানুয়ারির পনেরো তারিখ থেকে আমরা ফাইল জমা নিব, এখন আপাতত ফাইল নিব না। তো আমরা দারুণ একটা গুড নিউজ পেয়েছি, সেজন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। তো আমি আবারও বলে দিই, সময় তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে আপনি টোটাল ফ্লাইট আপনার হয়ে যাবে। তো এর ভিতরে সর্বপ্রথমে ফাইল জমা দিলে কিন্তু পারমিট আসবে না, সরাসরি অ্যাপ্রুভাল চলে আসবে। আপনার অ্যাপ্রুভাল আমরা পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার অ্যাপ্রুভাল দিয়ে দেব।
তো এই এই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আমি আমি আজকের এই ভিডিওটি। তা আরেকটি কথা হলো, আমাদের বেশ কিছু ফাইল আমাদের এম্বাসিতে আছে। তো তাদের খ্রিস্টানদের বড়দিনের কারণে এম্বাসি বিগত দিন বন্ধ ছিল। সামনে আমরা অনেক অনেক ভিসা আমরা ডেলিভারি হাতে পাবো। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আরও অনেক ফাইল আমাদের এম্বাসিতে ঢুকবে। তো আপনাদের কাছে দোয়ার আর্জি, দোয়া চাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই দর্শক, আবার দেখা হবে এবং কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।